ভাই ফসল মনে হয় ভালোই হয়েছে বাদটা, বুঝছো?
হ্যাঁ, ফসল এবার আল্লাহ দিলি ভালোই হয়ে গেছে, বুঝলে?
এ মনে হয় ভালো ব্যস্ত, মনে হয় টাকা ব্যস্ত হবে ওগুলো।
হ্যাঁ মনে হচ্ছে।
তা দেখো তো কয়টা বাজে আজকে?
এ বেলা তো বেশি হয়ে গিয়েছে, আজকে আর কেটে গম কাটতে পারবো না মনে হয়।
না বলছিলাম আজকে কেটে দাম না ভালো ছিল, আজকে বেচ দিতাম আজকে।
না, আরেকদিন শুকোক, সমস্যা নেই, আজকে কাটতে পারবো না, সময় নেই তো।
একদিন দাম থাকবে না।
হ্যাঁ দাম থাকবে, দাম থাকবে, থাক আজকে থাক।
ও ভাইস্তে, এ ভাইস্তে এদিকে এসো। এই যে আমি, এদিকে এসো।
মতো আমি কাজ করে আসছি, দাঁড়া।
না, খুব ইমার্জেন্সি, তুমি এদিকে এসো, খুব দরকার।
এ বল কি হয়েছে?
যাচ্ছিলাম একটু ঘুরতে, তোমার একটু ঘড়িটা আমার একটু লাগতো।
কনে ঘুরতে যাচ্ছিস তুই?
আমি একটু ওই বাজারের দিকে যাচ্ছি, ভাল লাগছে না।
এ ভাই এখানে কাজ করতে এসছো, কথা বলতে আসো না? দেখ বাবার কাছে না বললো বাড়ি গিয়ে তুমি কাজ করছো না কেন? এখানে
এই দাঁড়া দাঁড়া আসছি, দাঁড়া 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 দাঁড়া।
তুমি একটু শোনো, এদিকে এসো।
তাড়াতাড়ি আসো।
এটা আমার বউ আমার শ্বশুর বাড়িতে যৌতুক হিসেবে দিয়েছে, কোনো কিছু যৌতুকই পাইনি।
আল্লাহ,
শেষমেশ বউর কাছ থেকে এটা যৌতুকই টেনে টেনে নিয়েছি। বাসায় গেলে বউ যখন জিজ্ঞেস করবে যে ঘড়ি কই, তখন আমি কি বলবো? হারামজাদা নিয়ে গিয়েছে। আমি বাপু ওই দিলা নিতে পারবো না,
ওইটা কে তুমি বলবা যে তোমার হচ্ছে ছোট ভাইটা একটু নিয়ে ঘুরতে গেছে।
আমার বাড়ি ওরা ঝামেলা করবে বাপ। না না না,
আরে বাপু দেও না, এরম করছো কেন? আচ্ছা দাও, কেউ জানবে না নি, তুমি দাও।
যৌতুকের ঘড়ি মামা।
আরে বাবা কি কাহিনী, তাড়াতাড়ি আসো তো। এই বাবা তাহলে পিটাবো তো সেদিন শালা। দেখ দেখি তো কি আসছে ওটা। কাজ করতেছে না কি গল্প করতেছে দেখি তো ওটা। ছাল ছাল উঠে মন করছে সব একদম। মানে ওদের কই আসছিস তোরা? এদিকে আয়। বাড়ি গিয়ে তো যদি বিচার না হইতে বাবার সাথে কি কি লাগাচ্ছি তো দেখ বাড়ি গিয়ে দেখ।